KOLAKOPA BAZAR নবাবগঞ্জ উপজেলার কলাকোপা ইউনিয়নের একটি অর্থনৈতিক কর্মকাণ্ডের ব্যস্ততম বাজার ছিল, যা আজ মৃতপ্রায়। একসময় ঢাকা থেকে লঞ্চ যে ইছামতি নদীর মাধ্যমে এই বাজারের কাছে ভিড়ত। এখানে হয়তোবা অনেক তৈজসপত্র নামতো, আবার এখান থেকে অনেক কিছু ক্রয় করে হয়তোবা ঢাকায় ফিরত। ছিল সিনেমা হল, ছিল নামি দামি মিষ্টির দোকান। দোকানিরা সার্বক্ষণিক ব্যস্ত থাকতো বেচিকিনিতে। আজ সবাই অলস জীবনযাপন করছে, নেই বেচাকেনা, নেই মানুষজনের কোলাহল। এক সময়ের সেই ব্যস্ততম নগরী, ব্যস্ততম বাজার আজ প্রায় মৃত। এখানে নেই কোলাহল, শুধুই শান্ত পাখির কলকাকলি ছাড়া আর তেমন কোনো আওয়াজ শোনা যায় না। কিন্তু কেন? হয়তো আশপাশে অনেক বাজার গড়ে ওঠার কারণে আজকে কলাকোপা বাজারের এই অবস্থা। হয়তো কলাকোপা বাজারের অতীতে যারা ছিল তাদের আচরণ এমন ছিল যে বাইরের লোকদের তারা সম্মান করত না। এসব কারণেও হয়তোবা আশপাশের মানুষ আসা বন্ধ করে দিয়ে তাদের নিজ নিজ অঞ্চলে বাজার গঠন করে তারা স্বয়ংসম্পূর্ণ হয়েছে। অন্যদিকে আজ কলাকোপা ধ্বংসের পথে। ধন্যবাদ সবাইকে।